Hello guys, guys বলবো তো। আমরা আছে মাছ ধরতে আইছি মামু আর আমি। এখন সমস্যা হলে কোনো সমস্যা না, সমস্যা হলে মাছে ঠোক দিচ্ছে না। আমরা এটা গর্ভবতী হওয়ার চিন্তা করছিলাম, কিন্তু মাছে ঠোক দিলে না, এটাই হচ্ছে আফসোস। যাই হোক, একটু দেখাই দাও, দেখাই দাও সবাই।
ঠোক দেবে দেবে ভাব, কিন্তু এখনো দেওয়ার কোনো সম্ভাবনা নেই।
আমরা যে 2-5 ঘন্টা এসে তো এই যে দিয়ে দিলাম, এই বিলি,
আমরা 2-3 ঘন্টা বসে আছি, মূলত কার বদদোয়া কার কাজে লেগে গেছে আমরা জানি না।
এই বিলি মাছ,
মামা ভাগ্নে মাছ মারতে এসে ঘেমি শেষ, মনে হয় না এ জন্মে আর মাছ হবে।
এই বিলি মাছ নাকি সব বস্তায় করে নিয়ে যাচ্ছে। এখন আমাদের দেখি মাছ মনে হয় পলাইছে, এটাই হচ্ছে এটা।
তুমি মামা ভাগ্নির বডি টডি দেখে হয়তো মাছ আর এ বিলি নেই, অন্য বিলি গেছে। এখন যাই হোক, মাছ পালি আমরা পরবর্তীতে আমরা দেখানোর জন্য চেষ্টা করব, আর না হলে বাজার থেকে কিনে নিয়ে তারপর বাড়ি যাব।
আপডেট দেবো।
সবাই ভালো থাকবেন।
টাটা।